Abida's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বেঁচে যাওয়া মিষ্টির রস দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করেছি। চলুন তাহলে রেসিপিটা একবার দেখে নিই। এই রেসিপির জন্য সবার প্রথমে আমি এখানে হাফ কাপ নিয়েছি টক দই। এই দইটা জল ঝরিয়ে নেবার দরকার নেই, যেমন দই হয় সেটা নিলেই চলবে। আর নিয়েছি 1 চামচ গাওয়া ঘি। এই দুটো উপকরণ খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন এটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে, দেখে ক্রিমের মতো লাগছে। আর এর মধ্যে ফেটানো হয়ে গেলে দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়েও ভালো করে ফেটিয়ে নেব। আর দিলাম হাফ কাপ ময়দা। ময়দাটা দিয়েও ভালো করে মেখে নিতে হবে। এবার দেবো আমি হাফ কাপ সুজি। সুজিটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি যেন কোনো দানা না থাকে। দিয়ে এবার উপকরণগুলো, সমস্ত উপকরণ হাত দিয়ে আমি ভালো করে একটা শক্ত ডো তৈরি করে নেব। জলের প্রয়োজন হলে জল দিতে পারেন, কিন্তু এখানে আমার জলের প্রয়োজন হয়নি। দেখেই বুঝতে পারছেন যে উপকরণগুলো আমার মাখা হয়ে গেছে, একটু নরম মতো আছে। এটা চাপা দিয়ে রেখে দেবো। আর দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো পাউডার দুধ। এটা চাপা দিয়ে রাখলেই শক্ত হয়ে টান মতো হয়ে যাবে। এই সব উপকরণগুলো দিয়ে আমি 15 মিনিট মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা প্যানের মধ্যে ওভেনে প্যানটা বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে আমার যে বেঁচে যাওয়া মিষ্টির রসটা ছিল সেটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে কি হবে যে মিষ্টির কোনো দানা থেকে গেলে সেটা কিন্তু ওই ছাঁকনির মধ্যেই আটকে যাবে। আমি এটা ছেঁকে নিচ্ছি। মিষ্টির রস আমাদের কি হয় অনেক সময় বেঁচে যায়, আমরা কি করি সেটা কি করব বুঝতে পারি না। তা এইভাবে মিষ্টি বানিয়ে নিলে বাচ্চারাও দেখবেন, বাচ্চা বড় সকলেই দেখবেন খুব খুশি করে খাবে, আর একটা ভালো মিষ্টির রসটাও কাজে লেগে যাবে। এবার এই রসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মাঝখানটা ফাটিয়ে নিচ্ছি, তাহলে গন্ধটা খুব ভালোভাবে বের হবে। আর নেড়ে নিলাম, নেড়ে নিয়ে এটা ফুটতে দেবো। ওইদিকে মিষ্টির শিরাটা আমার ফুটে যাক, তখন আমি দেখুন এর ডোটা কেমন শক্ত টাইট হয়ে গেছে। 15 মিনিট রেস্টে রেখেছিলাম, তার মধ্যেই জল, দইয়ের মধ্যে যে জলটা ছিল সেটা সুন্দরভাবে টেনে নিয়েছে, একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার একটু শুকনো আটা ছড়িয়ে আমি বেলে নেব।
গোল বড় করে বেলে নেব, যেমন রুটি হয় রুটির মতো, কিন্তু পাতলা করব না, একটু হাফ মানে মোটা মতো রাখবো, কারণ পাতলা মতো করলে মিষ্টিটা অত ভালো খেতে হবে না। আপনাদের আমি দেখিয়ে দেবো যে কতটা মোটা থাকবে। আমার ওগুলো বেলার পর এবার একটা ছুরির সাহায্যে আমি পিস করে নেব। যে কোনো আকৃতির আপনারা করতে পারেন, যা গোল গোলও করতে পারেন, ল্যাংচার শেপও দিতে পারেন, কিন্তু আমি এখানে পিস পিস করে একটা শেপ দিয়ে নেব। একদিক কাটা হয়ে গেছে, এবার আরেকটা দিক আমি চৌকো চৌকো মতো করে শেপ দিয়ে নিচ্ছি। কেটে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে আমি চৌকো চৌকো মতো করে দিচ্ছি। আর কতটা মোটা রাখতে হবে সেটাও দেখেই বুঝতে পারছেন। আর এদিকে আমার মিষ্টির শিরাটাও ফুটে গেছে। এটা কোনো একটা তার ওঠানোর দরকার নেই, খুব ভালোভাবে ফুটে গেলে, একটু ঘন হয়ে গেলেই বুঝবেন মিষ্টির শিরাটা রেডি হয়ে গেছে। এখানে আমি মিষ্টির রস দিয়ে করেছি, কিন্তু যারা চিনি দিয়ে করবেন এখানে 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন, তাহলে মিষ্টির শিরাটা রেডি হয়ে যাবে। এবার একটা অন্য প্যানে ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সাদা তেল দিয়েই ভাজতে হবে, ঘি দিয়ে যদি ভাজেন তাহলে আরোই ভালো হয়, কিন্তু আমি এখানে সাদা তেল দিয়েই ভেজে নিয়েছি। এবারে হাত দিয়ে এগুলো একটা ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। ভাজার সময় প্রথমে কিন্তু হিটটা একদম কম রাখবেন, সেই হালকা হিটে এগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। আর দেখুন প্যানের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন ফুলে উঠছে। মিষ্টিগুলো যত ফুলে উঠবে তত নরম তুলতুলে মতো হবে। একটু খেয়াল রাখবেন যেন মিষ্টিগুলো সবকটাই ফুলে ওঠে। যখন এক পিঠ ভালোভাবে কালার এসে যাবে তখন আমি আরেক পিঠ উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার এলেই আমি বুঝে যাবো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো আমার লাল করে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি শিরাটা হালকা গরম করে, গরম থাকা অবস্থায় কিন্তু এগুলো দিয়ে দেব। সব মিষ্টিগুলো ভেজে নেওয়ার পর শিরার মধ্যে দিয়ে 15 মিনিট মতো লো হিটে রেখে ফুটিয়ে নিতে হবে। চাপা দিয়ে 15 মিনিট লো হিটে ফুটিয়ে নিলেই দেখবেন মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। তারপর এটা সারা রাত ভিজিয়ে সারা রাত রেখে দিতে হবে। তারপর সকালবেলায় দেখুন মিষ্টিগুলো আমার কত সুন্দর হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা কত হয়েছে। আর এই যে চামচ দিয়ে কেটে দেখাচ্ছি একদম নরম তুলতুলে, বাজারে কেনা মিষ্টির মতোই হয়েছে। দেখুন আপনারাও দেখুন যে মিষ্টিটা কেমন একদম বাজারে কেনা মিষ্টির মতোই হয়েছে।
আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন।